আসসালামু আলাইকুম সবাইকে, সাইফ ইংলিশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুব সুন্দর একটা নিয়ম শিখবো আমরা, এটা হলো প্রেজেন্ট সাবজাংটিভ। এবং এই প্রেজেন্ট সাবজাংটিভ থেকে প্রত্যেকবার পরীক্ষাতে প্রশ্ন আসেই, বিশেষ করে ভার্সিটি পরীক্ষাগুলোতে। তো এইখানে দেখতে পাচ্ছি কিছু ভার্বস দেওয়া আছে, যে ভার্বগুলো আমি একটু আগে লিখে রাখছি এখানে। মূলত এই যতগুলো ভার্বস দেওয়া আছে, এই ভার্বগুলোর পরে যদি কখনো দ্যাট বসে, তারপর মূল ভার্বের বেস ফর্ম বসে। অর্থাৎ বেস ফর্মটা তো আমরা সবাই জানি যে একদম যে V1-এর, যেটার সাথে আর কখনো কোনো কিছু যুক্ত হয় না, অর্থাৎ আইএনজি যুক্ত হয় না, এস বাই যুক্ত হয় না, পার্টিসিপল হয় না, জিরান্ড হয় না, কিচ্ছু হয় না, একদম মেইন যে ফর্মটা সেটাকে বলছি আমরা কি বেস ফর্ম। অর্থাৎ এই শব্দগুলোর পরে দ্যাট বসলে তারপরে বেস ফর্ম হবে। এইখানে 2 নম্বরটাতে আমরা দেখতে পাচ্ছি she insisted that I go with her, অর্থাৎ এখানে ইনসিস্টেড এই শব্দটা দেওয়া আছে, তারপরে কি দ্যাট। এখন তোমরা অনেক সময় জানো কি দ্যাটের এক পাশে যদি পাস্ট ইনডেফিনিট থাকে, আরেক পাশে পাস্ট পারফেক্ট হয়। অর্থাৎ অনেকে এই জায়গাতে হ্যাড গন এইটা দিয়ে উত্তরটা করে আসবে, কিন্তু আসলে এটা ভুল হবে। অর্থাৎ সঠিক উত্তর কি হবে আমাদের, শুধু যেটা গো আছে। এখন এই শব্দগুলো একটু দেখো, advise, ask, command, demand, insist, move, prefer, propose, imperative, important, urge, stipulate, suggest, require. অর্থাৎ এইখানে যতগুলো শব্দ দেওয়া আছে এই সবগুলো শব্দের পরেই যদি দ্যাট বসে তারপর মেন ভার্বের বেস ফর্ম বসবে। এবং আরেকটা দেখো, the doctor suggested that, এই যে সাজেস্টের পরে এখানে কি দিছি আমরা দ্যাট দিছি। The patient, অর্থাৎ নিচেরটাতে বেস ফর্ম বসবে। বেস ফর্ম কোনটা? Should loss, এটা বেস ফর্ম না, এটা হবে না। তারপরে উড লস, এটাও বেস ফর্ম না। লসেস, এটাও বেস ফর্ম না, অর্থাৎ লুজ, এটা হলো বেস ফর্ম। এবং লাস্টেরটা দেখি, the university requires that all its students dash a course on films. Took, এটা পাস্ট ফর্মে, অর্থাৎ এটা উত্তর হবে না। এরপরটা কি টেক, টেকটা বেস ফর্মে দেওয়া আছে, অর্থাৎ এটা হবে সঠিক উত্তর। এবং বাকি দুটো অপশন দেখি আমরা, have to take আর একটা কি should take, অর্থাৎ বাকি দুইটা হবে না। তাহলে আমরা সহজেই বলতে পারি যে প্রেজেন্ট সাবজাংটিভের ক্ষেত্রে এই উল্লেখিত ভার্বগুলোর পরে যদি কখনো দ্যাট বসে, তারপরে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে। ধন্যবাদ সবাইকে।